ডক্টর মোহাম্মদ এমনস না হয়ে যদি অন্য কেউ হাতে নিত এই দায়িত্ব এই আট মাস চলছে আট মাস না আট দিনও চালাতে পারত না কারণ আমাদের পাশে যে প্রতিবেশীরা আছে এরা এমন উত্তম প্রতিবেশী আর চুয়ান্ন বছরে কোনো উপকার করেছে আমাদের মনে নেই অথচ ক্ষতি যে কত করেছে এটা গণনা করে শেষ করা যায় না এরা ডক্টর মোহাম্মদ ইউনিশের চীন সফর ঠেকানোর জন্যে যে চেষ্টা চালিয়েছিল পারে নাই কারণ তারা জানতো যদি দেশটা চীন তুরস্ক সৌদি আরব এই লাইনে চলে যায় পাকিস্তান তাহলে আমাদের যে রেমিটেন্স আছে বাংলাদেশ থেকে এটা বন্ধ হয়ে যাবে এইটা বন্ধ করার জন্য বহু চেষ্টা ছিল আল্লাহ সব উতরিয়ে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে প্রায় আটটা কাজ অলরেডি করিয়ে নিয়েছেন চীনে যাওয়ার পর ওনার হায়াতে তৈবা সিহাতে করলিয়া বলছি না ওনার বেঁচে থাকা দরকার অন্তত বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য কিছুদিন বেঁচে থাকা দরকার অনে আর কিছুদিন থাক অন্তত বাংলাদেশে কর্মসংস্থান দরকার এরপরে রোহিঙ্গার সমস্যা দরকার সমাধান হওয়া দরকার এগুলো অন্য কেউ আসলে জীবনও পারবেন না আন্তর্জাতিক খেলোয়াড় হিসাবে যে মানুষগুলো কাজ করে তাদের ভেতরে ডক্টর ইউনুস একজন আমি বাইরে মনে হয় কোন জায়গায় গিয়েছিলাম কিছুদিন আগে ওখানে যাবার পরে এই যে মেসি আছে না মেসি খেলা খেলে সে পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ছবি তোলার জন্যে আসতেছি একটা একটা করে মানুষ আসে হয়তো আমরা এ দেশের মানুষ নিজেদের বলে কিছু মনে করে না ওনার কিন্তু আন্তর্জাতিক মহলে অনেক বড় দাম আছে নয়তো জাতিসংঘের মহাসচিব যিনি নাম যেন এই গোতে মতো মানুষ বাংলাদেশে এসে যে দিন থাকবে আপনি কল্পনা করতে পারেন দুইশো সাতান্নটা দেশে বাংলাদেশ তো গোনাই ধরে না এই দেশের চাইতে আমেরিকা ডবল তার মানে অনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হয় আমেরিকা একা অত বড় সৌদি আরবে গিয়েছিলাম এই দেশের চাইতে চোদ্দ ডবল মালয়েশিয়া এই দেশের চাইতে প্রায় পাঁচ ডবল ভারত আমাদের চাইতে উনত্রিশ ডবল সেই তুলনায় তাদের দেশ রাশিয়া আরো বড় কানাডা কত বড় বড় দেশ এদের তুলনায় আমরা একটা পাড়ায় আসি এই গোতে মতো এই এত বড় জায়গার মালিক উনি কোনো দিন এই জায়গায় সাত দিন ব্যয় করে যার জন্য ব্যয় করেছে তিনি অনুষ যেখানে সে বন্ধুর মতো আচরণ করছিল প্রাণ এলাকাবাসী আল্লাহর দরবারে সক্রিয়া জানাচ্ছি যে সারাদিন রোজা রাখা অবস্থায় আমরা পার করেছি এবং দেখতে দেখতে মাসটা শেষ হয়ে গেল আর মাত্র দুই একদিন আছে আমাদের সামনে সাধারণত পবিত্র সময়ে লিসাইমি ফারহাতান বলা হয় রোজাদার যারা তাদের জন্য আনন্দের সময় আছে দুইটা একটা ইফতারের সময় আর একটা আল্লাহর সাথে সাক্ষাতের সময় তাহলে আমরা 28টা রোজা পার করলাম আমাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার মতো সে যোগ্যতা রমজানের রোজার দ্বারা হয়েছে কিনা আপনি নিজেই জানেন আপনার কন্ট্রোল এসেছে কতটুকো হাত পায়ের আপনার শরীরের অঙ্গ প্রতঙ্গের এবং নিজের ভেতরে যেটা আছে এইটা বিশেষ করে নকশ এটাকে কন্ট্রোল করতে হলে রোজা ছাড়া অন্য কিছু নেই যে যুবক মানুষদেরকে নবী রোজা রাখতে বলেন যদি বিবাহের সামর্থ্য থাকে বিবাহ করুক যদি সামর্থ্য না থাকে রোজা রাখু এটার দ্বারা আপনার নকশকে আপনার প্রবৃত্তি যেটা আছে এটা দমন করে রাখা সম্ভব বড় জন্তু জানোয়ার যেগুলো হিংস্র বাঘ সিংহ হাতি এদেরকেও খাবার দেবেন না দুই তিন দিন পাঁচ দিন দেখবেন দুর্বল হয়ে একদম বিড়াল সানার মতো হয়ে গেছে তার মানে আমাদের ভেতরে যেটা কাজ করছে নফসে লব্বামা নফসে আম্মারা নবসে মতমাইন্না এর দুইটাই খারাপ আর একটা ভালো তো ওই দুইটার সাথে মারার জন্য আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে এই রমজান ও মবারকে আজকে যেহেতু ইফতারি অনুষ্ঠান যে সময় আমরা বসে আছি এই সময় মনাজাত কবুল হওয়ার সময় যে দশ সময় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করেন ফেরত দেন না তার ভেতরে এই একটা সময় আমার এক মতো একটা ছোট মানুষের আহ্বানে সাড়া দিয়ে আপনারা যারা এসেছেন আপনাদের স্বাগতম ওয়েলকাম জানাচ্ছি আজকের অনুষ্ঠান আল্লাহ যেন কবুল করে এখানে বাংলাদেশ জামাতি ইসলামী এবং জাতীয়তাবাদী দলের অন্যান্য যারা আছে যে যে আদর্শ মানেন না কেন আমরা আর যদি ক্ষমতা থাকতো ইসলাম মানতে বাধ্য করতাম যেহেতু নেই পরিবেশ তৈরি হওয়ার আগ পর্যন্ত আমাদের দায়িত্ব হচ্ছে রাস্তা আলাই হিন্দবে ইল্লা ইল্লাহ আমতাবাল্লাহ আমাদেরকে পুলিশ করে দারোগা করে তো আল্লাহ পাঠায়নি হেদায়েত দেওয়ার জন্যে আল্লাহ যথেষ্ট ফাইন নামা আলাই কালা বালা ও আলাই আলা হেফ আপনি পৌঁছিয়ে দেবেন হিসাব নেওয়ার দায়িত্ব কার আমির হামসা আল্লাহ এই জন্য আল্লাহর দায়িত্ব এখনও পর্যন্ত আমরা আছি কারণ এই দেশে এখনও কোরআনের একটা বিধানও যেহেতু কায়েম হয়নি যতদিন কায়েম না হয় কায়েম হলে আপনাকে জোর করে আমরা মানাতাম আপনারা শুনছিলেন দুই দিন আগে আমি এখানে এসেছিলাম একটা ওই বিশ সালে একটা ফতোয়া নিয়ে ওই ফতোয়াটা ওই সময় যে দিয়েছিলাম কোরআন হাদিস অনুযায়ী ছিল কিন্তু ওটা আমরা বাস্তবে রূপ দিতে পারি না যদি ওই সময় রূপ দিতাম জেল তিন বছর না আমার ফাঁসি হয়ে যেত কারণ ওইটার বিধান ছিল সঙ্গে স্যার সঙ্গে স্যার যদি ওই সময় করা হইতো এ দেশে কি করানের আইন চলে ওই মহিলা ওই পুরুষকে সঙ্গে স্যার না করে আমারে কইতো সরকার ওই তো করানের আইন কায়েম নেই আপনি করতে গেলেন কেন ফতোয়া দেবেন এ পর্যন্ত ঠিক আছে কিন্তু কায়েম করতে গেলেন কেন এ দেশে যদি এখন চোর ধরা পড়ে চোর ধরলে কি নিয়ম আছে বলেন তো হাত কেটে দেওয়া আমি যদি হাত কেটে দিই আমার হাত থাকবে পরের দিন পুলিশ নিয়ে আমার হাত কেটে দেবে কারণ কি কারণ কোরআন সে জায়গা মতো নেই এই জন্য ওই জায়গায় দিয়ে কোরআনে কারিমকে আমরা চাই আমাদের যত রকমের ফোটা আছে সব ফোটা ফাটা যেন কোরআন দিয়ে আমরা বন্ধ করতে পারি সেই পরিবেশ সামনে আমাদের কায়েম করা দরকার আমরা কোরআনে কারিম থেকে একটা ছোট্ট আয়াত পড়েছি আপনারা শুনলেন আল্লাহ রাবুল আলমিন তেলাবাদকে তো আয়াতে আমাদেরকে ডাক দিয়েছে একটা আয়াত মাত্র পড়েছি তাও অর্ধেক পোড়াটা না জমার দুই নম্বর আয়াত একটা নবীদের দায়িত্ব কর্তব্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন জিনিসে আল্লাহ যিনি তোমাদের ভেতরে একজন রাসুল পাঠিয়েছেন অম্মিদের ভেতরে এটা অম্মি মানে আরব জাহানের যারা বসবাস করতো ওই সময় তাদেরকে বোঝানো হয়েছে এই অম্মিদের ভেতরে তোমাদেরকে আল্লাহ একজন রসুল পাঠিয়ে কি করলেন একটু আলহিম মায়াতি তিনি করান তেলাবাদ করে মানুষকে শোনাতে আয়ু সাক্ষিহীম তিনি পবিত্র করতেন এ পর্যন্ত রসুলের কাজ ছিল মানুষ কিছু বলতেও না তিনি ব্যক্তি পরিবার এ পর্যন্ত পবিত্র করতেন করান দিয়ে আর নিজে পবিত্র থাকতেন তেলাবাদ করে করে মানুষকে শোনাতেন আমরা যেটা করছি কিন্তু তিন নাম্বার আর চার নাম্বার এই দুইটা মানতে হলে আপনাকে আর একটা জায়গায় যাওয়া লাগবে এরপরে মোহাম্মল কিতাব আওয়াল হেকমা তিনি কিতাবের শিক্ষা দিতেন বা কিতাবের শিক্ষা কায়েম করতেন আমাদের এই দেশে কিতাবের শিক্ষা কায়েম নেই এই জন্যে আমাদের শিক্ষা ব্যবস্থায় দেখবেন দুই পার্ট একটা জেনারেল লাইনে পড়ে আর একটা ধর্মীয় লাইনে পড়ে আমি বাইরের দেশগুলোতে যখন ঘুরতে যাই এই যে মালয়েশিয়া এরপরে সৌদি আরবে বাহারাইনে কাতারে এই সমস্ত দেশগুলোতে দেখেছি ওরা জেনারেল শিক্ষিত মানুষ কিন্তু পাশাপাশি কোরআনের হাফেজ একটা ড্রাইভার গাড়ি চালিয়ে মক্কা থেকে মদিনায় নিয়ে যাচ্ছে তেলাবাদ করছে মধুর সুরে যে আপনি একটা ড্রাইভার কোরআন বলছেন আমি কোরআনের হাফেজ এদিকে আমাদের যেমন ম্যাট্রিক পাস উনি এই এই পর্যন্ত পড়াশোনা করে কোরআনের হাফেজ হয়েছে কিন্তু ওদের দেশের সিস্টেমই ওইটা যদি আপনি ফাইভ পর্যন্ত বা ম্যাট্রিক পর্যন্ত পড়েন পাশাপাশি এমনিতেই আপনি কোরআনের অলরেডি হাফেজ হয়ে যাবেন চলতে ফিরতে তাদের মুখে কোরআনকারী তেলা আছে এইটা রসুলের কাজ ছিল আয়াতিহি তিনি মানুষকে পবিত্র করতেন তিনিও পবিত্র হতেন কিন্তু এই পবিত্র যখন পরিবার আর সমাজ আর ব্যক্তিগত এই তিনটা জায়গায় ঠিক আছে এর পরে চার নাম্বার পাঁচ নাম্বার রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবনে যদি আপনি পবিত্র করতে চান তখন সে কিতাবের শিক্ষা ব্যবস্থা লাগবে আজ ডক্টর মোহাম্মদ ইউনুস না হয়ে যদি অন্য কেউ হাতে নিত এই দায়িত্ব এই আট মাস চলছে আট মাস না আট দিনও চালাতে পারতো না কারণ আমাদের পাশে যে প্রতিবেশীরা আছে এরা এমন উত্তম প্রতিবেশী চুয়ান্ন বছরে কোনো উপকার করেছে আমাদের মনে নেই অথচ ক্ষতিছে কত করেছে এটা গণনা করে শেষ করা যায় না এরা ডক্টর মোহাম্মদ চীন সফর ঠেকানোর জন্য যে চেষ্টা চালিয়েছিল পারে নাই কারণ তারা জানতো যদি দেশটা চীন তুরস্ক সৌদি আরব এই লাইনে চলে যায় পাকিস্তান তাহলে আমাদের যে রেমিটেন্স আছে বাংলাদেশ থেকে এটা বন্ধ হয়ে যাবে ওরা এইটা বন্ধ করার জন্য বহু চেষ্টা ছিল আল্লাহ সব উতরিয়ে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে প্রায় আটটা কাজ অলরেডি করিয়ে নিয়েছেন সিনে যাওয়ার পর ওনার হায়াতে তৈবা সিহাতে করলে হচ্ছে না ওনার বেশি থাকা দরকার অন্তত বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য কিছুদিন বেশি থাকা দরকার অনেক আর কিছুদিন থাক অন্তত বাংলাদেশে কর্মসংস্থান দরকার এরপরে রোহিঙ্গার সমস্যা দরকার সমাধান হওয়া দরকার এগুলো অন্য কেউ আসলে জীবনও পারবেন না আন্তর্জাতিক খেলোয়াড় হিসাবে যে মানুষগুলো কাজ করে তাদের ভেতরে ডক্টর ইউনুস একজন আমি বাইরে মনে হয় কোন জায়গায় গিয়েছিলাম কিছুদিন আগে ওখানে যাবার পরে যে মেসি আছে না মেসি খেলা খেলে সে পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ছবি তোলার জন্য আসতেছি একটা একটা করে মানুষ আসে হয়তো আমরা এ দেশের মানুষ নিজেদের বলে কিছু মনে করে না ওনার কিন্তু আন্তর্জাতিক মহলে অনেক বড় দাম আছে নয়তো জাতিসংঘের মহাসচিব যিনি কি নাম যেন এই গুতেরেসের মতো মানুষ বাংলাদেশে এসে যে চার দিন থাকবে আপনি কল্পনা করতে পারেন দুইশো সাতান্নটা দেশে পৃথিবীতে বাংলাদেশ তো গোনাই ধরে না এই দেশের চাইতে আমেরিকা অনশাট ডবল তার মানে বাংলাদেশ জোড়া দিলে যত বড় হয় আমেরিকায় অত বড় সৌদি আরবে গিয়েছিলাম এই দেশের সাথে চোদ্দ ডব মালয়েশিয়া প্রায় পাঁচ ডব ভারত আমাদের চাইতে উনত্রিশ ডব। সেই তুলনায় তাদের দেশ রাশিয়া আরো বড় কানাডা কত বড় বড় দেশ এদের তুলনায় আমরা একটা পাড়ায় আছি এই রেসের মতো এই এত বড়ো জায়গার মালিক অনেক কোনোদিন এই জায়গায় সাত দিন ব্যয় করে যার জন্য ব্যয় করেছে তিনি অনুষ্ঠানে বন্ধুর মতো আচরণ করছিল এই জন্যে আল্লে মোহম্মল কিতাব যদি এই বাংলাদেশে কায়েম করতে হয় এটা কোরআনের শিক্ষা কোরআনের বিচার ব্যবস্থা কোরআনের যত রকমের ব্যবস্থাগুলো আছে সবগুলো কায়েমের মাধ্যমে তাছাড়া আল্লে মোহাম্মল কিতাব সম্ভব না আরবে যখন আল্লি মোহামুল কিতাব কায়েম হয়েছে তখন আস্তে আস্তে দেখা গেছে তারা সর ডাকাত চাঁদাবাস ছিল আস্তে আস্তে সবগুলো পরিবর্তন হয়েছে অল হেকমা চার নম্বরে হেকমাত মানে এটা হাদিস বলা হয় বা বিশেষ জ্ঞান বলা হয় এখন যেহেতু আর সময় নেই দুই তিন মিনিটে আসে আমরা মনাজাতের ভেতরে যাব। আপনারা এই আয়তের তাফসির আমি সামনে কোনো জায়গায় আসলে করব বা করা হয়েছে এর আগে আপনারা শুনে নেবেন যে রসুলের কাজ ছিল চারটা আমরাও যদি কেউ বলি যে আমি নবীওয়ালা কাজ করছি তাহলে চারটা কাজ আপনাকে করা লাগবে বাকার আর একশো উনত্রিশ নাম্বার আয়া সোরাঁর একশো একান্ন নাম্বার আয়া সোরা একশো চৌষট্টি দুই নাম্বার আয়া চার জায়গায় একই কথা আছে শুধু উল্ট পালট করা আছে সব আল্লাহ আল্লাহ আমাদেরকে ওই চারটা কাজে ইনভলভ হওয়ার তাম পিতাও ফেক দান করুন আমিন তুমি করো হোসাইন সাহেব এখন মনাজাত করবে আপনারা একটু দর পড়ে I do বাবা তুমি থেকে শুরু করে এ পর্যন্ত ذره পরিমাণ ইমানই যত মানুষ ঘরে তুমি সল্লাত করতে বলে জান্নাত বানায় দাও জাহান্নামের দরজা যখন তুমি বন্ধ করে দিয়েছো কিয়ামত পর্যন্ত জাহান্নামের দরজাগুলো তুমি বন্ধ করে দাও জান্নাতের দরজা যখন করে তুমি অপেক্ষ করেছো খুলে দিয়ে জানালী জন্য জান্নাতের দরজা খুলে

ইয়া আল্লাহ goutte দিন মুসলমান দের জন্য সাহায্য করিয়া দিয়া দাও ভারতের মুসলমান দের জন্য সাহায্য করিয়া দিয়া